নমস্কার, আমি সৌরভ, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
পুজোর বাকি মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার আগে বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। তার জেরে ভাসতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বুধবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টি হলেও তাপমাত্রার কোনো হেরফের হবে না, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে বলেই জানা গিয়েছে আবহাওয়া অফিস থেকে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবারের মূলত আকাশ পরিষ্কার থাকবে। সোমবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এতদিন বঙ্গে কংগ্রেসের ভার সামলে এসেছেন পুরোপুরি তৃণমূল বিরোধী অধীর চৌধুরী। তার নেতৃত্বে বঙ্গ তো বটেই, কেন্দ্রেও তৃণমূলের সঙ্গে কংগ্রেসের টানাপোড়েন প্রকাশ্যে এসেছিল। তবে জাতীয় রাজনীতিতে মমতার গুরুত্ব ভালোই বোঝেন রাহুল সোনিয়ারা। তাই বঙ্গে অবশেষে অধীর চৌধুরীকে সরিয়ে শুভঙ্কর সরকারকে বাংলায় নয়া প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব দিলেন মল্লিকার্জুন খার্গে। জানা যাচ্ছে, বিরোধী দলনেতা রাহুল গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ এই শুভঙ্কর। রাজনৈতিক মহলের অনুমান, বঙ্গে ক্ষয়িষ্ণু কংগ্রেসের ভার সামলাতে ও তৃণমূলের বঙ্গ রাজনীতিতে কেন্দ্রের সমীকরণ ঠিক রাখতে শুভঙ্করের উপর আস্থা রাখছে দিল্লির হাইকমান্ড। গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল 2022 সালে পুজোর আগে গ্রেপ্তার হয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে। মাঝে কেটে গিয়েছে দুটি দুর্গাপুজো। কর্তাহীন বাড়িতে নম নম করে মা দুর্গার আবাহন ও বিসর্জন হলেও প্রাণ ছিল না তাতে। কিন্তু এবারের পরিস্থিতি একেবারে ভিন্ন। 2 বছর পর জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। পুজোর আগেই ফিরছেন জেলায়, আর ঘরের ছেলে ঘরে ফেরার আনন্দে এবার গ্রামের বাড়ির দুর্গোৎসবের আয়োজন হচ্ছে মহা ধুমধাম করে। এবার পুজোয় বক্স অফিস দখল করতে আসছে নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের নতুন ছবি বহুরূপী। আর এই ছবিতে একেবারে অন্য অবতারে দেখা যাবে টলিউড অভিনেত্রী কৌশানীকে। ইতিমধ্যেই কৌশানী ও শিবপ্রসাদের শিমুল পলাশ প্রেম গানটি অত্যন্ত সুপারহিট। সম্প্রতি প্রকাশ্যে এলো এই ছবির আরও একটি গান আজ সারা বেলা। কৌশানী জানান, আমি মুখোশধারীদের চেনার প্রসেসে আছি। আসলে আমি খুব তাড়াতাড়ি বিপরীতের মানুষটাকে নিজের মতো করে ভেবে ফেলি। পুজোর মরশুমে 8ই অক্টোবর প্রেক্ষাগৃহে আসছে নন্দিতা শিবপ্রসাদের বহুরূপী। এখনকার মতো নজরে রাজ্য এই পর্যন্তই।